এই যে একটা ডিজাইন আছে,
দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এখানে মিরর স্টোনের কাজ করা ভিউয়ার্স, ফুললি গর্জিয়াস। এই হচ্ছে হাতার পোর্শনটা। আর একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কিন্তু ঝাড়খান স্টোন করসুতোর কাজ করা, হাতায় কাজ।
ফুল বডিটা।
এটার গারারাটা মানে এই নায়রার সাথে সুন্দর একটা গারারা পাচ্ছেন।
পুরো বডি।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফ্যাশন কা ঘর থেকে একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু আজকে নায়রা ঘাড়রা দেখাবো। আর আজকে কিন্তু এগুলো সব 50% ডিসকাউন্টে থাকবে, 50%, 60%, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, তো শুরুতেই হচ্ছে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ফ্যাশন কা ঘর, শপ নং 3/3, level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন।
সি অফ থাকা
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ কিন্তু স্টোনের কাজ করা, এগুলো সব ঝাড়খান স্টোনের কাজ করা থাকবে, প্লাস হচ্ছে কট সুতোর কাজ করা, হাতায় কাজ।
কট কার্যের উপর স্টোনের
আর এটা কিন্তু হচ্ছে ক্রেপ প্যাটার্নে, তাই না?
ফুল বডিটা কাজ করা।
এই দেখেন ফুল বডিটা কাজ করে, এটা হচ্ছে নায়রা কাট, একদম অরিজিনাল ভার্সনটা পেয়ে যাবেন।
এটা ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইডটা।
আচ্ছা, ফ্রন্ট ব্যাক সেম ভাবে কাজ করা, ভিতরে এই যে দেখেন ইনার কিন্তু সেট করা থাকবে।
হ্যাঁ, যারা গিফটের আইটেম নিতে চান তারা কিন্তু ওইগুলো প্রোডাক্ট খুব বেস্ট হবে। এই যে সালোয়ারটা দেখেন, সামনে পিছন, হ্যাঁ
এই যে দেখেন এটা কিন্তু স্কার্ট প্লাজো থাকবে, প্লাস হচ্ছে ফ্রন্ট ব্যাক সেম ভাবে কাজ করা আছে, তাই না?
সেম টু সেম ভাবে কাজ করা থাকবে।
ওকে,
আর দোপাট্টাটা হবে অনেক সুন্দর কাজ করা।
এই যে দেখতেই পাচ্ছেন এই হচ্ছে দোপাট্টা। প্রাইস থাকবে কিরকমের ভাইয়া?
এটা পড়বে হলো 2150 টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু আগে ছিল 3,500-4,000 করে সেল করছে, বাট আজকে পাচ্ছেন অনলি 2150 টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, 2150 টাকা,
বডি সাইজ কত আছে?
2150 টাকা মাত্র। ফ্রি সাইজ, এগুলো বডি হবে ফ্রি সাইজ সবার জন্য।
আচ্ছা, ম্যাক্সিমাম 44 পরা যাবে।
44 পর্যন্ত পড়তে পারে, যারা 38 36 পরে তারা পড়তে পারে।
তারাও পড়তে পারবে। ওকে, same ভাবে কাজ করা থাকবে।
Front back same to same কাজ করা।
ভিউয়ার্স এগুলো কিন্তু মানে ডিসকাউন্টে দেওয়ার রিজন হচ্ছে যে এগুলো আনসেটিং, এই জন্য হচ্ছে ডিসকাউন্টে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
অনেকে ভাবে যে ডিসকাউন্টের প্রোডাক্ট হয়তো বা রিজেক্ট থাকে, না, এটা কিন্তু
এগুলো না না, আমাদের কোনো রিজেক্ট প্রোডাক্ট নেই আল্লাহর রহমতে। আপনারা এগুলি দেখে শুনে নিতে পারবেন।
মানে এটা যেমন হচ্ছে এই ডিজাইনটা, এটা একটাই কালার আছে বা দুইটা কালার আছে, এজন্য কিন্তু এটা অফারে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা তিনটা কালার, প্রাইস থাকবে 2150 টাকা।
তিনটা কালার 2150, মানে আগে 6টা কালার ছিল, সেখান থেকে তিনটা সেল হয়ে গেছে, তিনটা আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা ডিজাইন আছে,
দেখতেই পাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ এখানে মিরর স্টোনের কাজ করা ভিউয়ার্স, ফুললি গর্জিয়াস। এই হচ্ছে হাতার পোর্শনটা। আর এই যে দেখেন পুরো প্যানেলে সেম ভাবে কাজ করা, এটা কিন্তু বস সাইডে কাজ পাবেন, ঠিক আছে?
ফুল বডিটা কাজ করা, ফ্রন্ট সাইড ব্যাক সাইডও কাজ করা থাকবে।
এই যে ব্যাক সাইডেও কাজ থাকবে।
এটা যে স্কার্ট প্লাজো হবে,
এইটা হবে স্কার্ট প্লাজোটা, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এই হচ্ছে এটার দুপাট্টা, প্রাইস থাকবে সেম।
এই যেটা হবে দোপাট্টাটা সেম ফ্যাব্রিক্সের। এগুলো কিন্তু খুবই সফট জর্জেটের উপর, গরমের আরাম।
ওকে, সফট জর্জেটের ভিতরে, বডি ম্যাক্সিমাম 44।
হ্যাঁ হ্যাঁ, প্রাইস থাকবে একবার রিজনেবল প্রাইস।
ওকে, এটাও সেম প্রাইস 2150, মানে আজকের ভিডিওটা কি সেম প্রাইসেই থাকবে?
হ্যাঁ, 2150 টাকা। হ্যাঁ, সেম প্রাইসে থাকবে। একটা হবে জাম কালার,
এটা জাম কালার ভিউয়ার্স, এটাও কিন্তু আরো বেশি সুন্দর। এই কালারটা যে আগে দেখবে নিয়ে নেবেন, কারণ এগুলো কিন্তু থাকে না, দেখা যায় যে দেখে সেই কিন্তু অর্ডার করে ফেলে।
50 টাকা।
ওয়াও ভিউয়ার্স, এখন দেখাবো আরও বেশি সুন্দর একটা ডিজাইন। এটা সম্পূর্ণ কিন্তু ঝাড়খান স্টোন কর সুতোর কাজ করা, হাতায় কাজ, পুরো বডিটা দেখেন, নিচের প্যানেলটা একদম রাজকীয়ভাবে কাজ করা, কাটার করা আছে, তাই না?
ফুল হাতাটা, এটা ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইডটা দেখেন।
প্রচুর ঘের কিন্তু, এটা ব্যাক সাইড, আর এগুলো কিন্তু প্রচুর ঘের থাকবে, একদম অরিজিনাল নায়রাগুলো পেয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ, প্রচুর ঘেরের উপর। হ্যাঁ, এটার স্যালোয়ারটা হবে এরকম সুন্দর কাজ করা।
এই দেখেন স্কার্ট প্লাজো থাকবে, আর এই হচ্ছে এটার ওড়না, প্রাইস থাকবে সেম, এটাও 2150 টাকা।
হ্যাঁ, এটা ওড়নাটা 2150 টাকা। এটার ভিতরে কালার আছে তিনটা কালার।
আচ্ছা ভিউয়ার্স, কালার থাকবে টোটাল তিনটা। এটা দেখেন ক্রিম কালার, ওকে,
এই একটা কালার, তারপরে এই একটা হবে মিষ্টি কালার।
এই দেখেন এটা হচ্ছে অনিয়ন কালার, তিনটা কালারই কিন্তু সুন্দর, প্রাইস থাকবে সেম 2150 টাকা।
মাত্র 2150 টাকা। ভিডিওটা দেখবেন, আশা করি খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। স্টক শেষ হয়ে গেলে কিন্তু আমরা আর এই প্রাইজে দিতে পারবো না।
ওয়াও ভিউয়ার্স, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ মিরর কাজ করা থাকবে, প্লাস হচ্ছে সিলভার কালার সুতোর কাজ এটা, ঠিক আছে? এটা ক্রেপ করা, সম্পূর্ণ প্যানেলে গর্জাস করে কাজ।
এটা ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা আরো সুন্দর।
এটা হচ্ছে ব্যাক সাইড, মানে ভাইয়াদের নায়রাগুলো কিন্তু একদম প্রিমিয়ামটা পাচ্ছেন। এটাও আগে 6টা কালার ছিল, 3টা সেল হয়ে গেছে, 3টা আছে, এই জন্য অফারে কিন্তু দিয়ে দিচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা 60% ডিসকাউন্ট অফারে পাচ্ছেন।
এই হচ্ছে এটার গারারাটা, মানে এই নায়রার সাথে সুন্দর একটা গারারা পাচ্ছেন।
হ্যাঁ, এটা দোপাট্টাটা হবে অনেক সুন্দর কাজ করা হবে, সেম ফ্যাব্রিক্সের কাজ করা।
এই হবে ওড়না, অনেক সুন্দর, দুই পাশে কিন্তু পার করা আছে, সেম ফ্যাব্রিক, প্রাইস সেম 2150 টাকা।
হ্যাঁ, 2150 টাকা। এটার ভিতরে আরেকটা কালার আছে, এই যে আপনার এই একটা কলা পাতা কালার।
এই যে দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা হচ্ছে কলাপাতা কালার, সবগুলো কালার কিন্তু সুন্দর।
হ্যাঁ, প্রাইস থাকবে 2150 টাকা।
2150 টাকা।
তারপরে এই যে একটা আছে, এটা হবে এক পিসই, এটা সেকেন্ড পিস চাইলেও দিতে পারবো না।
ওকে, এটা এক পিসে আছে, তাই না? আচ্ছা, 2150 টাকা।
প্রাইস থাকবে 2150 টাকা। ফুল বডিটা কাজ করা, সামনে পিছনে কাজ করা।
আচ্ছা এই দেখেন এটা কিন্তু গারারা হবে, এই দেখেন অনেক ঘের, মানে এরকম একটা ঘাড়ারা দিয়ে নায়রা নিতে গেলে মিনিমাম 3,500-4,000 টাকা লাগে, সেখানে আপনারা আজকে মাত্র 2150-এ পাচ্ছেন।
এটা স্যালোয়ারটা হবে কাজ করা, ঘাড়ারা, সামনে পিছনে কাজ করা ঘাড়ারা। এই যে এটা দোপাট্টাটা হবে কাজ করা। প্রাইস 50 টাকা, ডাবল প্রাইসে পাচ্ছেন। যারা নেবেন খুব দ্রুত যোগাযোগ করবেন ফ্যাশন কাগারে।
আচ্ছা, তো যারা হচ্ছে সরাসরি আসতে চান এই ঠিকানায় চলে আসবেন। অনলাইনের জন্য অবশ্যই এই তিনটা নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।